যদি মনের অনুভূতি ঠিক থাকে তাহলে সম্পর্কটাও থাকে আজীবন। যাকে ভালোবাসার নামে আঘাত দিয়ে ফিরিয়ে দিলেন, তার চোখের প্রত্যেকটা ফোঁটা অশ্রু আপনার চলার পথকে পিচ্ছিল করে দিবে একদিন। আমি বৃষ্টিতে কাঁদি যাতে কেউ আমার অশ্রু দেখতে না পারে। পৃথিবীর নিয়ম বড় অদ্ভুত, যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো সেই তোমার দুঃখের কারণ হবে। আমি সব সময় নিজেকে সুখী ভাবি, কারণ আমি কখনো কারো কাছে কিছু প্রত্যাশা করি না। কারো কাছে কিছু প্রত্যাশা করাটা সব সময়ই দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। মেয়েদের চোখে দুই ধরনের অশ্রু থাকে, একটা দুঃখের, অপরটা ছলনার। হাসি সব সময় সুখের কারণ বোঝায় না, মাঝে মাঝে এটাও বোঝায় যে আপনি কতটা বেদনা লুকাতে পারেন। সবাই তোমাকে কষ্ট দেবে, তোমাকে শুধু এমন একজনকে খুঁজে নিতে হবে যার দেওয়া কষ্ট তুমি সহ্য করতে পারবে। দূরত্ব জানে শুধু একদিন খুব বেশি নিকটে ছিলাম। যত্ন করে কাঁদানোর জন্য খুব আপন মানুষগুলোই যথেষ্ট। জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মেলে না, কিছু কিছু ভুল থাকে যা কখনো শোধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না। বোকা মানুষগুলো হয়তো অন্যকে বিরক্ত করতে জানে, কিন্তু কখনো কাউকে ঠকাতে জানে না। পৃথিবীতে মানুষের কষ্ট দেখাও একটা কষ্টের কাজ। যারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে তারা কখনো অন্যের দুঃখ কষ্টকে উপলব্ধি করতে পারে না। ভালোবাসা থাকা সত্ত্বেও কিছু কিছু সম্পর্ক শুধুমাত্র ভুল বোঝাবুঝির কারণে নষ্ট হয়ে যায়। কষ্টগুলো যদি কাগজে হতো আগুন দিয়ে পুড়িয়ে ছাই করে দিতাম, কিন্তু কষ্টগুলো তো আগুন, যা আমাকে কাগজের মতো পুড়িয়ে ছাই করে দিচ্ছে। যে মানুষ অন্যের অনুভূতির মূল্য দিতে জানে না, সে কখনো কাউকে ভালোবাসতে পারে না। ভালোবাসা এমন এক বদঅভ্যাস যেটার কারণে মানুষ এক মুহূর্ত আনন্দ পাওয়ার জন্য সারা জীবন কষ্ট সইতে দ্বিধাবোধ করে না। তোমার সুখের জন্য যদি তোমাকে ভুলে যেতে হয় তাহলে আমি ভুলে যেতে রাজি। ভুলতে হয়তো কোনোদিনও পারবো না, তবে ভুলে থাকার অভিনয় করতে পারবো। যদি কাউকে ধোকা দিয়ে থাকো তাহলে ভেবো না সে বোকা, শুধু এটাই ভাববে সে তোমাকে এতটাই বিশ্বাস করেছিল যার যোগ্য তুমি নও। কার হাটে কার বিট চলে, কার আবেগে কে গলে, কার চোখে কে অশ্রু ফেলে তা কেউ জানে না। পৃথিবীর সবচেয়ে মূল্যবান স্থান হলো মন, যা টাচ না করেও ভেঙে ফেলা যায়। আর সবচেয়ে শক্তিশালী অস্ত্র হলো ভালোবাসা, যার দ্বারা আঘাত করলে একটা জীবন নষ্ট হয়ে যায়।
এই পৃথিবীতে সবচেয়ে বেশি অসহায় সে যে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকে দেখাতে পারে না, চিৎকার করে কাঁদতে পারে না, শুধু এক টুকরো মৃদু হাসির মধ্যে সব কিছু লুকিয়ে থাকে। পারফেক্ট না হলেও চলবে, কিন্তু বিশ্বাসযোগ্য হওয়াটা খুবই প্রয়োজন। সেদিনের আমি আর আজকের আমির মধ্যে পার্থক্য অনেক। সেদিন আমি কষ্ট পেয়ে কেঁদেছি, কিন্তু আজ আমি কষ্ট পেলে হাতের মুঠো শক্ত করে বলি, কই কিছু হয়নি, আমি ভালো আছি। জীবনে ঠকলে হয়তো বিশ্বাসটুকু নষ্ট হয়ে যায়, কিন্তু শেখা যায় অনেক কিছু। দুঃখ সবাই দিতে পারে, কিন্তু দুঃখ সবাই সইতে পারে না। নিজেকে এমনভাবে তৈরি করো, আজ যারা তোমাকে দেখে হাসছে, কাল যেন তারা তোমাকে দেখে আফসোস করে। সবাইকে ভালো রাখতে গেলে দিন শেষে দেখবে তুমি ভালো থাকতে পারবে না। মা আর স্ত্রী দুইজনকে অধিক সম্মান ও ভালোবাসা দাও, কারণ একজন তোমাকে পৃথিবীতে এনেছে, আরেকজন তোমাকে তার সমস্ত আপনজনকে ছেড়ে তোমার কাছে এসেছে। প্রয়োজনের বেশি সময় আর সম্মান তুমি যাকে দেবে সে তোমাকে কম দামি ভাববে। তুমি জানো সঠিক, তা সত্ত্বেও তর্কে যেও না। মানুষ যা চায় তা কি পায়? না, পায় না। মানুষ সেটাই পায় যেটার জন্য সে চেষ্টা করে। ভদ্র ব্যবহার করা উচিত, তবে বেশি ভদ্র হওয়া ঠিক না, কারণ ভদ্রতার ভাষা সবাই বোঝে না। মালি গাছে প্রতিদিন জল দেয়, কিন্তু গাছ ফল দেয় শুধু তার সিজন এলে। যে আপনাকে পাত্তা দেয় না, সোজা কথা, আপনি তাকেও পাত্তা দিবেন না, সে যতই বড় বিখ্যাত মানুষ হোক না কেন। একটা কথা সবসময় মনে রাখবেন, আপনার জগতে আপনি রাজা। ভালোবাসা সত্যিকারের হলে দামি গাড়িতে নয়, ফুটপাত দিয়ে প্রিয় মানুষটির হাতে হাত ধরে পাশাপাশি চললেও শান্তি পাওয়া যায়। কেউ যদি তোমাকে বারবার সরি বলে মানাতে যায়, সেটা ভেবো না যে তার পার্সোনালিটি নেই, বরং বোঝার চেষ্টা করো যে তুমি তার জীবনে এতটাই গুরুত্বপূর্ণ যে সে কখনোই কোনোভাবেই তোমাকে হারাতে চায় না। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নেক্সট কী রিলেটেড video চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।